আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. BD Sari Max মানে ধামাকা অফার। ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি কিছু ইন্ডিয়ান সিল্কের শাড়ি, পিওর সিল্ক মুসলিম সিল্কের ভিতরে শাড়িগুলো কাজ করা। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনাদের সুবিধাতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবুজ আছে, লাল, ব্লু, ম্যাজেন্টা কালার আছে এবং ডিপ ব্লু কালার আছে, অনেক কালার আছে। মানে এখানে 6-7টা কালার আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এই শাড়িগুলো দিচ্ছি ধামাকা প্রাইস, অনলি মাত্র দিচ্ছি 1450 টাকা। এই শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, নর্মালি কিনতে গেলে 2200 থেকে 2500 বুটিক্সের শাড়ি, আমরা দিচ্ছি অনলি মাত্র 1450। তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনাদের সুবিধাতে একটা শাড়ি খুলে রাখছি, দেখেন পুরো শাড়িটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে গোল্ডেন এবং ম্যাচিং জরি সুতার কাজ, অল ওভার কাজ করা, একবার all over first to last blouse piece সহ কাজ। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 14 হাত ব্লাউজ পিস সহ। গিফটের জন্য যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারেন এই শাড়িগুলো। রিজনেবল প্রাইসের ভিতরে অনেক সুন্দর শাড়ি, বেস্ট কোয়ালিটি, পিওর সিল্কের ভিতরে একদম আরামদায়ক শাড়িগুলো। প্রত্যেকটা কালার দেখেন সোভার স্ট্যান্ডার্ডের এবং প্রত্যেকটা কালার হচ্ছে ইউনিক কালার। আর আপনার দামেও রিজনেবল প্রাইস মাত্র 1450 টাকা। নর্মালি কিনতে গেলে 2200 থেকে 2500 টাকা, বড় বড় শোরুম থেকে কিনতে গেলে 3000 থেকে 3500 টাকায় দিচ্ছি। তো আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের থেকে মাত্র 1450 টাকা। মৌচাক মার্কেট তৃতীয় তলা এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটি নিয়ে যাবেন, অনলি মাত্র 1450 টাকা বাদল শাড়ি মিউজিয়ামে, ঢাকা মৌচাক মার্কেটে। যারা আমাদের দোকান চিনতে পারতেছেন না, অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আমরা আপনাদেরকে ঠিকানা বলে দিব। আরও অনেক কালেকশন আছে, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, অনেক কালেকশন আছে, সবগুলোই ধামাকা প্রাইস পাচ্ছেন। আজকের এই শাড়িগুলোর দাম মাত্র 1450 টাকা। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার হচ্ছে সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে, আর কাজটা অল ওভার কাজের ভিতরে, অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ করা। তো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।